আপনি কি জানেন আজকের AI আপনাকে গরীব থেকে কোটিপতি বানাতে পারে? হ্যাঁ, শুধু তিনটি ধাপ মেনে চললেই সম্ভব। আজই শুরু করুন, কারণ সময় নষ্ট করলে সুযোগ হারিয়ে ফেলবেন। প্রথম ধাপ, আইডিয়া খুঁজে বের করুন। প্রথম ধাপ হলো সঠিক আইডিয়া খুঁজে বের করা। আপনার দক্ষতা, অভ্যাস এবং AI টুলসের ক্ষমতা মিলিয়ে এমন কিছু চিন্তা করুন যা মানুষ ব্যবহার করতে চায়। মনে রাখবেন, প্রতিটি বড় সফলতা শুরু হয় একটা ছোট্ট কিন্তু সঠিক আইডিয়া থেকে। ধৈর্য ধরুন, লক্ষ্য স্থির করুন এবং সেই আইডিয়াকে বাস্তবে রূপ দিতে প্রস্তুত হন। দ্বিতীয় ধাপ, এআইকে হাতিয়ার বানান। দ্বিতীয় ধাপ হলো এআইকে আপনার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার বানানো। AI দিয়ে লেখালেখি, ডিজাইন, ডেটা অ্যানালাইসিস অথবা ব্যবসার কোনো প্রয়োজনে দ্রুত এবং দক্ষভাবে কাজ করুন। সময় বাঁচান, মান বাড়িয়ে তুলুন এবং প্রতিটি কাজকে আরও প্রফেশনাল করে তুলুন। মনে রাখবেন, AI নিয়ন্ত্রণ করলে আপনি নিয়ন্ত্রণ করবেন আপনার ভবিষ্যৎ। শেষ ধাপ, এক্সিকিউশন ও মনিটাইজেশন। শেষ ধাপ, কাজ বাস্তবায়ন ও আয় করা। AI দ্বারা তৈরি কাজগুলো বিক্রি করুন। নিয়মিত চেষ্টা করুন। এআইকে ব্যবহার করে তৈরি প্রতিটি প্রোডাক্ট আপনাকে নিকটবর্তী করে কোটিপতি হওয়ার দিকে নিয়ে যাবে। তবে হাল ছাড়বেন না। এই তিনটি ধাপ মেনে চললেই এআইকে হাতিয়ার বানিয়ে আপনি সত্যি কোটিপতি হতে পারবেন। আজই শুরু করুন, কারণ যে শুরু করে সে জয়ী হয়। আপনার সময় এখনই, কারণ সুযোগ সীমিত। ধন্যবাদ।